ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা সাতটি মারাত্মক কাজ থেকে দূরে থাকো। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আমাদেরকে সাতটি মারাত্মক কাজ থেকে দূরে থাকতে হবে। পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বরে তোমরা তাদের থেকে দূরে থাকো যারা আল্লাহর সাথে শিরিক করে। সকলে বলুন না উযুবিল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, যারা আল্লাহর সাথে শিরিক করে তাদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। দুই নম্বরে পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তাদের থেকে দূরে থাকো যারা জাদু টোনা করে। এই বর্তমান সমাজে আপনারা অনেক লোক দেখতে পাবেন মা, যারা আল্লাহর সাথে শিরিক করে, যারা জাদু টোনা করে, এদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনারা মনোযোগ সহকারে শুনুন, হৃদয়ের জানালা খুলে দিয়ে শুনুন। তিন নম্বরে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তোমরা তাদের থেকে দূরে থাকো যারা সুদ খায়। এই সুদখোর ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, যারা সুদ খায়, এই সুদখোর ব্যক্তি কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে তারা শুকুরের মতো হয়ে ওই কিয়ামতের মাঠে উঠবে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনারা সাবধান হয়ে যান মা, অল্পতে সন্তুষ্ট রবেন। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, বিশেষ করে আমাদের চাহিদাগুলো মিটানোর জন্য আমাদের স্বামীরা, আমাদের সন্তানরা, আমাদের বাবারা ভুল পথে চলে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আমাদের স্বামী যদি আমাদের পাঁচশো টাকা দামের শাড়ি এনে দেয় তাহলে আমাদের পছন্দ হয় না, আমার প্রয়োজন হাজার টাকা দামের শাড়ি। ওই হাজার টাকা দামের শাড়ি আনার জন্য আমাদের স্বামীরা সুদ খেতে আরম্ভ করতেছে, কথা বলেন ঠিক কিনা? একমাত্র আমাদের চাহিদাগুলো মিটানোর জন্য আমাদের স্বামীরা, সন্তানরা ভুল পথে চলে যাচ্ছে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, সাবধান হয়ে যান, এই সুদখোর ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। আমার নবীজি বলে দিয়েছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলা হুমা ফিন্নার, যারা ঘুষ খায়, যারা ঘুষ নেয় এবং যারা সুদ খায়, সুদ নেয়, সমান অপরাধী। খবরদার মা, ঘুষখোর আর সুদখোরের থেকে আপনারা দূরে থাকবেন, এরা কখনো জান্নাতে যেতে পারবে না।
ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চার নম্বরে বলে দিয়েছেন যে তোমরা তাদের থেকে দূরে থাকো যারা ইসলামিক যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসে। পাঁচ নম্বরে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তাদের থেকে দূরে থাকো যারা এতিমের সম্পদ ভক্ষণ করে বা দখল করে। বর্তমান সমাজে আপনারা বহু মানুষ দেখতে পারবেন এতিমের সম্পদ এতিমের সম্পত্তি ভক্ষণ করে, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, তাদের থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। ছয় নম্বরে আমার আপনার নবীজি বলে দিয়েছেন তোমরা তাদের থেকে দূরে থাকো। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, তাদের থেকে দূরে থাকো যে মহিলা নির্দোষ। ভালো করে বুঝতে হবে আমার কথাগুলো। যে মহিলা সে কিন্তু নির্দোষ, তাকে কি করা হয়? মিথ্যা অপবাদে ফাঁসিয়ে দেওয়া হয়। এই সমস্ত লোকদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। সাত নম্বরে পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা তাদের থেকে দূরে থাকো যারা গীবত করে, চলতে ফিরতে মানুষের গীবত করে বেড়ায়, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, খবরদার, এই গীবত করবে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। দুই চারজন মহিলা একসাথে হলো, শুরু হয়ে গেল মানুষের গীবত করা, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা কি আপনাদের মৃতে মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবেন? কথা বলতে হবে একটু। আপনারা কি আপনাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবেন? এটা যেমন আপনারা একটা অপছন্দীয় জিনিস, এটা কেউ পছন্দ করে না, এটা যেমন একটা অপছন্দীয় জিনিস, সেরকম তদ্রূপ এক জিনিস এই গীবতখোর আল্লাহর চোখে ততটাই অপছন্দীয় জিনিস। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, দু চারজন মহিলা এক জায়গায় হলো, শুরু হয়ে গেল গীবত করা। এই যে গীবত বসে বসে করতেছেন, যার গীবত করতেছেন তার লাভ হচ্ছে, আপনাদের কি? আপনাদের লস হয়ে যাচ্ছে। আপনাদের যত সওয়াব তার আমলে, তার আমলনামায় চলে যাচ্ছে। আর তার ওই গীবতখোরের ব্যক্তি যারা আপনারা বসে বসে গীবত করতেছেন, যার যত গুনাহ আছে, তার যত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আপনার আমলনামায় চলে এসে আসতেছে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এই জন্য সাবধান হয়ে যান। আপনারা নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, কিন্তু এই গীবত করার কারণে আপনাদের নামাজ কোনো কাজে আসবে না। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে উঠবেন যখন, আপনাদের আমলনামা যখন দেখবেন, তখন আপনারা নিজে নিজে আশ্চর্য হয়ে যাবেন, এত আমল করলাম, নামাজ পড়তে পড়তে কপাল কালো করে দিলাম, রোজা রাখতে রাখতে পেটের চামড়া শুকিয়ে ফেললাম, তাহাজ্জুদ পড়তে পড়তে চোখের ঘুম হারাম করে দিলাম, কোরআন পড়তে পড়তে চোখে চশমা লাগালাম, গেল কোথায়? ওগো আল্লাহ, এই আমলগুলো গেল কোথায়? ওই যে মা বসে বসে যে যার গীবত করেছিলেন, সমস্ত আমলগুলো চলে গিয়েছে তার আমল নামায়। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনাদেরকে বোঝানোর জন্য বলি, আমরা যখন অ্যাকাউন্টে টাকা রাখি, একটা নম্বর যদি ভুল হয়ে যায় তাহলে সেই টাকা অন্যের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। তদ্রূপ এক জিনিস, আপনারা যার বসে বসে গীবত করতেছেন, সমস্ত আমলগুলো তার অ্যাকাউন্টে চলে যাচ্ছে, আর তার তার গুণাগুলো, সমস্ত গুণাগুলো আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। এই জন্য মা সাবধান হয়ে যান, মানুষের গীবত করবেন না। এই গীবতখোর ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারলে না। আমার নবীজি বলে দিয়েছেন, আল গীবাতু আশাদ্দু মিনাস জিনা, এই গীবত হচ্ছে জিনার চাইতে শক্ত পাপ। সকলে বলুন না উযুবিল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, মরতে হবে এটাই নির্ধারিত সত্য মা। কখন যে মালাকুল মাউত চলে আসবে আমরা কেউ জানি না। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, বর্তমান সমাজে এই স্টেজগুলো হয়ে যাচ্ছে রঙ্গ তামাশা, কথা বলেন ঠিক কিনা? হেদায়েত উঠে যাচ্ছে, হেদায়েত নেই, হেদায়েত নেই। আমরা নামাজ পড়তেছি ঠিকই, কিন্তু আল্লাহর ভয়ে নয়। আমরা নামাজ পড়তেছি মানুষের ভয়ে, যে মানুষ আমাকে কি বলবে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আমাদেরকে শুধুমাত্র আল্লাহর ভয় করতে হবে। আল্লাহ ছাড়া আমরা কারো ভয় করে চলতে পারি না। যেটা কেউ দেখে না সেটা দেখে কে, কথা বলেন? যেটা কেউ দেখতে পারে না সেটা দেখে আমার আল্লাহ। আপনারা গোপন ভাবে গুনাহ করতেছেন সেটাও দেখতেছে আমার আল্লাহ। আপনারা যদি একটা সিন্ধুকের ভিতর গুনাহ করেন সেখানেও আমার আল্লাহ দেখে বসে আছে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আল্লাহ হচ্ছে আলিমুল গাইব, আল্লাহ সবকিছুই জানেন। হেদায়েত উঠে যাচ্ছে, হেদায়েত নেই। এই স্টেজগুলো হয়ে যাচ্ছে এখন রঙ্গ তামাশা। যাই যত হাসাতে পারে মা, তার দাম তত বেশি, কথা বলেন ঠিক কিনা? যাই যত হাসাতে পারে তার দাম তত বেশি হয়ে যাচ্ছে। আর চোখের জলের আমাদের এই বর্তমান সমাজে কোনো দাম নেই, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আর আমার আল্লাহর কুদরতের চোখে এক ফোঁটা চোখের পানি আর এক ফোঁটা রক্ত আল্লাহর কাছে খুব বেশি পছন্দ। আর এখন বর্তমান সমাজে আমরা মা বোনেরা আমরা ভুলে গিয়েছি যে আমরা জন্ম যার যার, মৃত্যু তার তার। আমরা জন্মেছি দুনিয়াতে, আল্লাহ আমাদেরকে বড় ভালোবেসে পাঠিয়েছেন মা, কিন্তু আমরা কি নিয়ে যাব আল্লাহর দরবারে? কি নিয়ে যাব আমরা? কোন মুখ নিয়ে আমরা আল্লাহর কাছে দাঁড়াবো? কোন মুখ নিয়ে আমরা নবীজির কাছ থেকে সাফায়াত চাইবো? কোন চেহারা নিয়ে, মুখে লিপস্টিক দিয়ে, মাথার চুল বের করে, কপালে টিপ দিয়ে, সেদিন যদি আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, সেদিন তোমরা কোথায় যাবে মা?
সেদিন তোমরা কোথায় যাবে? কেউ তো আমাদের হয়ে কথা বলবে না, কেউ তো আমাদের জন্য এগিয়ে আসবে না, কেউ তো আমাদের জন্য দৌড়াদৌড়ি করবে না, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, বুঝতে শিখুন, পরিবর্তন করান। অনেক হয়েছে, আর না, মরতে হবে, এটাই নির্ধারিত সত্য। কখন যে মালাকুল মাউত চলে আসবে আমরা কেউ জানি না। জালসা তো অনেকেই শোনেন, ভরে ভরে জালসা, প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা জেলায় জেলায় জালসা, অত জালসা। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, জালসা শুনতেছেন ঠিকই, কিন্তু আমাদের ইমান আকীদা ঠিক নাই। প্রতিটা ঘরে ঘরে নামাজি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইমান আকীদা আমাদের নেই। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, হেদায়েত উঠে যাচ্ছে, হেদায়েত উঠে যাচ্ছে। আপনারা বুঝতে শিখুন মা, বুঝতে শিখুন। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, বর্তমান সমাজে কিছু মাদের জন্য, এই নারীদের জন্য বর্তমান সমাজে নারী নামে, মা নামে শব্দটা কলঙ্কিত হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত মাদের জন্য বর্তমান সমাজে মা নামে শব্দটা কলঙ্কিত হয়ে যাচ্ছে। আমি এক জায়গায় গিয়েছিলাম মালদা ডিস্ট্রিক্টে জালসা করতে। জালসার দিন একটা মহিলা, জালসার দিনে মা, জালসার দিনে একটা মহিলা, চারটা সন্তানের মা, সে কি করেছে? অন্য ছেলের সাথে চলে গিয়েছে। না উজুবিল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, ওই সমস্ত মাদেরকে তো সন্তানরা ঘর থেকে লাথি মেরে বের করে দেয়। শুধু সন্তানের দোষ দিলে হবে না, বর্তমান সমাজে কিছু মাদেরও দোষ আছে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আমি একজন মেয়ে হয়ে এই কথাগুলো বলতে হচ্ছে, অত্যন্ত দুঃখের সাথে আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে। হেদায়েত নেই, হেদায়েত উঠে যাচ্ছে, আল্লাহর ভয় আমাদের অন্তরে নেই, আমরা রঙ্গ তামাশায় মেতে আছি। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে এই দুনিয়াটাকে সৃষ্টি করেছেন, কথা বলেন না? এটা হচ্ছে ভালোবাসার দুনিয়া, কিন্তু আমাদেরকে ভালোটা বাসতে হবে সঠিক জায়গায়। আমরা ভুল জায়গায় ভালোবেসে ফেলেছি। আপনারা মাশাআল্লাহ, আপনারা ভালো, আমি আপনাদের নাম নিচ্ছি না, আমি যেখান থেকে এসেছি, দিনাজপুর থেকে এসেছি, সেখানকার কথা বলছি। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এটা হচ্ছে ভালোবাসার দুনিয়া, কিন্তু আমাদেরকে সঠিক জায়গায় ভালোটা বাসতে হবে। আমরা ভুল জায়গায় ভালোবেসে ফেলেছি, কথা বলেন ঠিক কিনা? যেই সমস্ত মারা সন্তানকে বিছানায় বিছানায় ঘুমন্ত রেখে অন্য পর পুরুষের সাথে উড়ান দিয়ে দিয়ে চলে যাচ্ছেন, ও আমার ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, যেই সমস্ত বোনেরা যেই সমস্ত বোনেরা আমরা কি করি, স্বামীর বিছানায় অন্য কাউকে নিয়ে আসতেছি, সকলে বলুন না উযুবিল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, সারা রাত জেগে জেগে ফোনে কথা বলা হচ্ছে, সারা রাত হোয়াটসঅ্যাপে কথা বলা হচ্ছে, মেসেঞ্জারে কথা বলা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, প্রেমের জন্য বর্তমান সমাজে কিছু নারীরা আছে সুইসাইড পর্যন্ত করতেছে, বাবা মাকে কষ্ট দিচ্ছে, এমনকি সন্তান স্বামীকে কষ্ট দিয়ে অন্য পরপুরুষের সাথে উড়ান দিয়ে চলে যাচ্ছেন। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আমি কেমন করে আপনাদেরকে বোঝাবো? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনারা বুঝতে শিখুন, একটু আমার কথাগুলো বুঝুন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। যেই সমস্ত মারা সারা রাত জেগে জেগে ফোনে কথা বলা হচ্ছে, সারা রাত জেগে জেগে ফোনে কথা বলছেন, সকালবেলা ওই যুবক যদি আমাদের চাইতে সুন্দর কোনো মেয়ে তার চোখে পড়ে যায়, আমাদেরকে ভুলে যেতে তার এক সেকেন্ড দেরি লাগবে না। কথা বলেন ঠিক কিনা? এক সেকেন্ড তার দেরি লাগবে না। আমরা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে ওই কবরে দাফন করা হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের শরীরটা ফুলে পচে আমাদের মুখ দিয়ে নাক দিয়ে পোকা আর পোকা বেরিয়ে যাবে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আর আমার বাড়িতে অন্য কেউ চলে আসবে, আমার বেডরুমে, আমার ঘরে, আমার বিছানায়, আমার খাটে অন্য কেউ ঘুমাবে, আপনি ঘুমাবেন কবরে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এই জন্য বলছি সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আমরা যদি এখন থেকে আমরা যদি পরিবর্তন করাতে পারি ইনশাআল্লাহ, আমার এখনো সময় আছে মা, এখনো সময় আছে। এই দুনিয়াতে আমরা কিছুদিনের জন্য বাঁচবো, জাস্ট কিছুদিনের জন্য। আমরা এই দুনিয়াতে কিন্তু কেউ চিরস্থায়ী নয়, আমরা পরস্থায়ী। আমরা কিছুদিনের জন্য এখানে এসেছি, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর কাছে আমাদেরকে আবার ফিরে যেতে হবে। কিন্তু আমরা কি নিয়ে যাব? আমাদের আল্লাহ কত ভালোবেসে এই দুনিয়াটাকে সৃষ্টি করেছেন। আল্লাহ হচ্ছেন মাসুক, আমরা হচ্ছি আশিক। কথা বলেন ঠিক কিনা? আশিকের কাজ হচ্ছে মাসুকের মন জয় করা। মাসুক যদি বলে নদীতে ঝাঁপ দাও, তাহলে আশিক ঝাঁপ দেয়। মাসুক যদি বলে আমার আসমানের চাঁদ লাগবে, আশিক চাঁদ আনতে পারুক আর নাই পারুক, কিন্তু লাভ দেয়। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এই জন্য বলছি মা, পরিবর্তন করাতে হবে, নিজেকে পরিবর্তন করাতে হবে, মরতে হবে, এটাই নির্ধারিত সত্য। যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমরা ওই কঠিন কাঠগড়ায় দাঁড়াবো, তখন আমরা কি জবাব দেব? কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে যেদিন আমাদের সূক্ষ্ম হিসাব নিবে হয় নিবে আল্লাহ, সেদিন আমরা কি জবাব দেব? আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিপক্ষ কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আল্লাহ যেদিন আমাদেরকে বলবে কি নিয়ে এসেছো আমার জন্য, আমরা কি বলবো? আল্লাহ আমাদেরকে বলবে, ও আমার বান্দা বান্দিরা রে, তোমাদেরকে আমি আল্লাহ এত অগণিত অসংখ্য নিয়ামত দিয়েছি, সেই আল্লাহর জন্য তোমরা কি নিয়ে এসেছো? আমরা তখন কি বলবো মা? আমরা তখন কি বলবো? আমরা তখন আল্লাহকে কি জবাব দেব? আল্লাহ বলবেন, ও বলবে সোনা, বলবে সোনা, বলবে সোনা কি নিয়ে এসেছো বলো না, বলবে সোনা কি নিয়ে এসেছো বলো না। আমরা যখন সেদিন বলতে পারি, সবাই একই সাথে আমার সাথে বলুন, বলবো সাথে আছে নবীর দামান খানা। বলুন না সুবহানাল্লাহ। বলবো সাথে আছে নবীর দামান খানা। ভালোবাসি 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 সবার বেশি দেব গো প্রমাণ, ভালোবাসি সবার বেশি দেব গো প্রমাণ। নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। বলুন না সুবহানাল্লাহ। নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ। নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল। যার সিলাই, যার সিলাই, যার সিলাই গড়ল খোদা জমিন ও আসমান, যার সিলাই গড়ল খোদা জমিন ও আসমান। নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ। নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। নবীর প্রেমে পাগল যারা হলো দিবানা, আখিরাতে তারা নাজাতের ঠিকানা। বলুন না সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল যারা হলো দিবানা, আখিরাতে তারা নাজাতের ঠিকানা। বলবে সোনা, বলবে সোনা, আরে বলবে সোনা কি নিয়ে এসেছো বলো না, বলবে সোনা কি নিয়ে এসেছো বলো না, বলবো সাথে আছে নবীর দামন খানা, বলবো সাথে আছে নবীর দামন খানা। ভালোবাসি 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 সবার বেশি দেব গো প্রমাণ, ভালোবাসি সবার বেশি দেব গো প্রমাণ। নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। বলুন না সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, লাস্ট আরেকটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই। আপনারা যখন রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে যেখানেই যাবেন, নিজের চাইতে ছোট কোনো যদি ছেলেকে দেখেন, আপনারা মনে মনে ভাববেন সে আপনার পেটের সন্তান। বলুন সুবহানাল্লাহ। আর নিজের সমান যদি কাউকে দেখেন, কোনো ছেলেকে যদি দেখেন রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে, যেখানেই দেখেন না কেন, মনে মনে ভাববেন সে আপনার ভাই। বলুন সুবহানাল্লাহ। আর নিজের চাইতে নিজের চাইতে বড় কোনো যদি ছেলেকে দেখেন রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে, যেখানেই দেখেন না কেন, মনে মনে ভাববেন সে আপনার বাবা। এটাই হচ্ছে তরিকত। এই তরিকত নিয়ে যদি আপনারা চলতে পারেন, আপনাদের জীবনটা সাকসেসফুল হতে পারে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এটা হচ্ছে আমি মুসলিমার বিশ্বাস। এই আকীদা নিয়ে যদি চলতে পারেন, আপনারা বা আমরা কেউ কোনোদিন ভুল পথে যেতে পারি না। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এই মেসেজটি অবশ্যই আপনাদের স্বামী এবং সন্তানদেরকে পৌঁছে দেবেন। এটা হচ্ছে আমার অনুরোধ, অবশ্যই পৌঁছে দিতে হবে, কারণ এটা হচ্ছে আপনাদের কর্তব্য বা দায়িত্ব। আপনারা আপনার স্বামীকে বা সন্তানকে বলবেন, শোনো, তোমরা যদি রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, বাজারে যেখানেই যাও, নিজের নিজের চাইতে ছোট কোনো নারীকে যদি দেখো, তাহলে মনে মনে তোমরা ভাববে সে তোমার পেটের সন্তান। বলুন সুবহানাল্লাহ। আর নিজের সমান যদি কোনো নারীকে দেখো রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, মার্কেটে, শপিং মলে, মনে মনে ভাববে সে তোমার বোন। আর নিজের চাইতে বড় কোনো নারীকে যদি দেখো রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, শপিং মলে, যেখানেই দেখেন না কেন, মনে মনে ভাববেন সে আপনার মা। এটাই হচ্ছে তরিকত, এটাই হচ্ছে তরিকত। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনের, অবশ্যই এই মেসেজটা আপনাদের স্বামী এবং সন্তানদেরকে পৌঁছে দিবেন। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনারা অবশ্যই এই মেসেজটা অবশ্যই আপনাদের স্বামী সন্তানদেরকে পৌঁছে দিবেন। অনেক কথা বলার ছিল, যাক অনেক দেরি হয়ে গিয়েছে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আপনারা সাবধান হয়ে যাবেন। মরতে হবে, মরণের স্মরণ দিনে সত্তর বার করবেন। যারা মরণের স্মরণ করে তারা কখনোই ভুল পথে যেতে পারে না। যারা মরণের স্মরণ করে চলবে তারা কখনোই ভুল, গাদি গাদি জালসা শুনে কোনো লাভ নেই। জাস্ট একটা জিনিস মেনে নেন, জাস্ট একটা জিনিস মেনে নেন যে মরতে হবে। এই জিনিসটা যদি আপনারা মানতে পারেন, আমার বিশ্বাস কেউ কোনোদিন ভুল পথে যেতে পারে না। এই জিনিসটা যদি যদি মেনে নেন, একটা বাস্তব সত্য, সত্য কি না কথা বলেন, মরতে হবে এটাই নির্ধারিত সত্য। এই জিনিসটা যদি আপনারা মানতে পারেন, আমার বিশ্বাস আমরা আসল ঠিক জায়গায় চলতে পারবো। নবীজির সুন্নত মোতাবেক চলবেন, নবীজির দামান ধরে রাখবেন, আল্লাহর দেওয়া ফরজ বিধানগুলো মেনে চলবেন, ইনশাআল্লাহ আমাদের জীবনটা সার্থক হতে পারে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা।